ঢাকার কেরানীগঞ্জে মোবাইল রিচার্জ কার্ডের সূত্র ধরে ট্রিপল মার্ডারের রহস্য উদ্ঘাটন ও মূল ঘাতক মোহাম্মদ মহিউদ্দিন হাওলাদার ওরফে শিমুলকে গ্রেফতার করেছে পুলিশ। নিহত ওরা হচ্ছে বিথি আক্তার এবং তার শিশুপুত্র রাফসান ও নূপুর। গতকাল বিকেলে দক্ষিণ কেরানীগঞ্জ থানায় সংবাদ সম্মেলনের মাধ্যমে এ তথ্য নিশ্চিত করেন কেরানীগঞ্জ সার্কেল জাহাঙ্গীর আলম। সংবাদ সম্মেলনে প্রেস বিজ্ঞপ্তির মাধ্যমে তিনি জানান, গত 25শে এপ্রিল রাতে দক্ষিণ কেরানীগঞ্জের মাকসুদা গার্ডেন সিটির সামনে থেকে বস্তাবন্দি অবস্থায় নূপুরের মস্তক, হাত পা বিহীনদের খণ্ডিত মৃতদেহ উদ্ধার করা হয়।
ঠান্ডা ব্রেনে, সূক্ষ্ম ঠান্ডা ব্রেন এবং পরিকল্পনা মাফিক সে তিনটা ডেড বডিকে হচ্ছে গিয়ে তাৎক্ষণিক সকালে, শুক্রবার সকালে হচ্ছে গিয়ে তিনটা মার্ডার করার পরে সে বাসায় বাড়ি থেকে তালা মেরে তার জুরাইনে যে তার বাসা আছে, তার প্রথম স্ত্রী যেখানে থাকে সেখানে সে তার বাসায় যায়। যাওয়ার পরে সে বলে যে আমার আজকে একটু ফিরতে দেরি হবে, আমার একটা বাইরে কাজ আছে। ওইটা বলে সে জুরাইন থেকে বিদায় নিয়ে সে হচ্ছে গিয়ে জুরাইনে একটা দোকান থেকে ছয়টা প্লাস্টিকের বস্তা কেনে, ছয়টা প্লাস্টিকের ব্যাগ কেনে, ব্যাগ এবং হচ্ছে কি একটা কুকারিজ দোকান থেকে একটা 150 টাকা দিয়ে একটা চাকুও কেনে। চাকু কিনে সে পুনরায় আবার হচ্ছে গিয়ে যে তিনটা মার্ডার ডেড বডি সে রেখে যায়, এখানে আসে, এসে একদম ঠান্ডা ব্রেনে, একদম ঠান্ডা ব্রেনে সে হচ্ছে গিয়ে একটা একটা করে সে বাথরুমে নিয়ে উলঙ্গ করে বাথরুমে নিয়ে খণ্ড, মানে খণ্ড খণ্ড করে, যাতে করে তার ক্যারি করতে সহজ হয় এবং যাতে করে মানুষ এটা নিয়ে কোনো সন্দেহ পোষণ না করতে পারে। প্রথমে সে হচ্ছে গিয়ে রাফসান 4 বছরের যে বাচ্চা ছেলেটা, তাকে সে খণ্ডিত করে। আমরা ছয়টা টুকরার আমরা ইয়ে পেয়েছি, আমাদের যে ডেড বডি রিকভার করে সেখানে ছয়টা টুকরার সন্ধান পেয়েছি। সে ছয়টা টুকরা করে প্রথমে সেই ডেড বডিটাকে সে নিয়ে ই করিয়ে দিয়ে যে সে হচ্ছে বেয়ারা নামক যে জায়গাটা আছে ওইখানে জনৈক, আমি একটু দেখছি, জনৈক মিন্টু মিয়ার জমির ঝোপঝাড় যেটা, সেখানে সে ওটা ফেলে দিয়ে আসে। এবং সে এতটাই কৌশলী ছিল, সে যে রাস্তা দিয়ে যায় এবং ফেরার পথে তার রাস্তাটা চেঞ্জ করে, যাতে করে তাকে কোনোভাবে ট্রেস না করা যায়। একইভাবে সে হচ্ছে গিয়ে বাসায় এসে বাকি যে বিথি এবং নূপুর দুটো ডেড বডি ছিল, সেই দুটো ডেড বডিকে সে ওইভাবে একইভাবে উলঙ্গ করে বাথরুমে নিয়ে সে হচ্ছে গিয়ে খণ্ডিত করে প্রথমে হচ্ছে আমরা যে আগানগরে যেটাকে বিথির ডেড বডি মনে করেছিলাম, মূলত সেটা নূপুরের ডেড বডি, ওইখানে নূপুরের ডেড বডিটা ফেলে এবং পরবর্তীতে বিথির, নূপুরের মাথা এবং হাত এবং পায়ের অংশ, আর বিথির হাত, মাথা এবং পায়ের অংশ, এগুলো আরও সে দুটা ব্যাগে ভরে ভরে পর্যায়ক্রমে পোস্তগোলা ব্রিজে বিভিন্ন সময়, ওই দিন একই দিনে বিভিন্ন সময় বিকাল 5:30টায় একবার যায়, রাত্রে একবার 8:30টায় একবার যায় এবং রাত 9টা 45 ঘটিকা একবার যায়। তিন দফায় সে হচ্ছে গিয়ে পোস্তগোলা ব্রিজ থেকে ওই বিথির মাথা, মস্তক, নূপুরের মাথা এবং বিথি এবং নূপুরের হাত পায়ের অংশ এগুলো ফেলে দেয় এবং বিথির ডেড বডিটাও সে ইসে বুড়িগঙ্গা নদীতে ফেলে দেয়। এবং সে এতটাই কৌশলী ছিল, কোনো সাক্ষী প্রমাণ না রাখার জন্য সে যেটা করে, বিথি এবং নূপুরের যে ব্যবহৃত মোবাইল ফোন, সে মোবাইল ফোন এবং সে যে চাকু দিয়ে এই ডেড বডিদেরকে খণ্ডিত করে, সে চাকুটাও সে বুড়িগঙ্গা নদীতে ফেলে যায়। তবে অপরাধীর অপরাধ করলেও তার অজান্তেই সে কোনো না কোনো ক্লু রেখে যায়, যে ক্লুর সূত্র ধরে মূলত আমরা এই তিনটা চাঞ্চল্যকর মামলার রহস্য উদ্ঘাটন করেছি। এর মধ্যে একটা ছিল হচ্ছে গিয়ে সে হচ্ছে গিয়ে একটা রিচার্জেবল কার্ড, যেটা মোবাইল রিচার্জ করেছিল, সেই কার্ডটা হচ্ছে গিয়ে সে যে ঝুটের বস্তার মধ্যে ডেড বডিটা ফেলে দেয়, মানে আনফর্চুনেটলি সে হচ্ছে গিয়ে সেই ঝুটের বস্তার সঙ্গে এই রিচার্জেবল কার্ডটাও ফেলে দিয়ে যায়। আমরা ওই কার্ডের সূত্র ধরে আমরা হচ্ছে পরবর্তীতে পুরো মামলাটা ডিটেকশন করি। পাশাপাশি তার যে দেওয়া স্বীকারোক্তি, সে এবং সে মোবাইলগুলো ফেলে দিলেও, চাকু ফেলে দিলেও, সে যে গামছাটা দিয়ে শ্বাসরোধ করে হত্যা করে সেটাও সে ঘটনাস্থলে রেখে চলে আসে। এভাবে আমরা তিনটা চাঞ্চল্যকর মার্ডার মামলা ডিটেকশন করি। মামলা রেকর্ড হওয়ার আগেই আমরা 48 ঘন্টার ভিতরে, ঘটনা 48 ঘন্টার ভিতরে আমরা তিনটা মামলার রহস্য উদ্ঘাটন করতে সক্ষম হই।
আমি ফাঁসি চাই, আর কোনো আমি বিচার নাই, আমি ফাঁসি চাই, এক কথা আমি।
হোক, এইটা চাই আমি, কারণ শিশু বাচ্চা, ও বাচ্চাটা মারলো কা? আমি বাচ্চাটা না মাইরে আমার মাইয়ে মারছে, এত কোনো আপত্তি নেই, কারণ বাচ্চা মারলো কা?
আমার লগে। তারপরে আমি বাসে যেয়ে দেখি তালা তালা মেরে থুয়া দিছে। তারপর আমি জুতা দেখি সাজানো অনেক সুন্দর করে লাগে, জানি একটু আগে বাসার থেকে কেউ বাইরে এসে। তারপর আমার মামার লগে আয়া পড়ছি। হ্যাঁ, তারপর পরের দিন আমার বাইরে মাইরা লাইছে, টুকরা কইরা লাইছে, 10 টুকরা করছে আমার বাইরে। আমার ভাই মারার আগের দিনও পরশু দিন আমার কইছিল, ভাই চলো আমরা মজা খাই।
আমার মেয়ে আমার নাতি মারি গেলে ফাঁসি চাই, কিন্তু ফাঁসি।
ভাই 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 আপনি।